তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহ আলসালাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পাই তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রোজু ছুটে যায় তখন আমি আবার রোজু করি এবং সেই রজু দিয়ে আমি দুই রেখাত নামাজ পড়ি তাই এত রোজু বেলাল রাজি আল্লাহ তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদ আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যাসবা চিন্তা এই জীবন মহাকাব্য রচনা করছে এই জন্য বেলাল নদী আল্লাহ সেই ব্যক্তি যা যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সোমাল চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সহ আল্লাহ হুয়ান যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পাই তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তোমাকে এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রোজু ছুটে যায় তখন আমি আমার ওজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই রাকাত নামাজ পড়ি তাহিয়াতুল ওসু এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন ওহুদ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল রাদি আল্লাহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন কত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শুনতে ভেসে আছে এবং লাশ থেকে পানি ছড়ে পড়ছে নবীজি বললেন যে সাল্লাহ আলী হাসাল্লাম যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হানজার রদি এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজা রদি আল্লাহ আনহু নাম শুনেছেন হামজার রদি আল্লাহ আনহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল যে মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাছপাই সামন্তকে থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারাটা কিন্তু তিনি পেরে ওঠেন নাই পরে গেছেন তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে তার দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয় হামসাদ ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাব বীর সাহাব যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য হেহতবা সাহেব এদের পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়া না জিতে হামসাকে মান এই জন্য ওয়াক্সি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াক্সি তিনিও ইসলাম কুকুর করেছিলেন তাকে তাকে অনেকে হামজার কাজেল পরে মুসাইলামা কাদ্দাবের হত্যা আল্লাহবাক এই ওয়াহশির হাতে করেছেন সুফান আল্লাহ আল্লাহবাক তাকদের ভরিয়ে দিয়েছেন হামজার রাজি আল্লাহ রহমান এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে না এমন এত মহব্বত নবী সাল্লাহাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহশি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কথা হামজা হামজাকে কিভাবে হত্যা করেছেন তিনি ব্যাখ্যা করেন এইভাবে এইভাবে হত্যা করেছেন তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের কেসাস কবে হবে আবু সাহেদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি তবে আমার আমাদের আশঙ্কা যে আপনারা আইনের ফাঁকছ দিয়ে এদেরকে অনেকেই বের করে দিবেন এটা আমাদের মানে যায় এই অবস্থা যদি হয় তাহলে শহীদদের সাথে গাদ্দারি হয়ে এত বেশি ভালো হইতে হয় না সবসময় এত বেশি না জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারান্টি নেই কোনো গ্যারান্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মাসানো হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর ইবনুল খত্তাবের একটা মত ছিল নাম তো শুনেছেন উমর রদুল্লাহর মত হচ্ছে ইয়া রসুল্লাহ সবগুলাকে হত্যা করত কেন আল্লাহ পাক বলেছেন নুহ আলি ইসালামের কণ্ঠে এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগে তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবন করছে আরকি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো উমর রাদি আল্লাহ আনহু বলছিলেন ইয়া রাসূলুল্লাহ বদরের এই এই বন্দীদের ব্যাপারে আমার আমার মাশওয়ারা হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোন দিকে নিয়ে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দান নামাই শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরো অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল আলামিন উমর রাজি আল্লাহ এই মতটার প্রশংসা করছে করে দেখেন আপনার তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনার এত বেশি ভালো হওয়ার হ্যাঁ মামা চাচা খানু ধরে ধরে আমি পার করে ও পার পেয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো প্রস্তার রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম পৃথিবীতে পৃথিবী দিকে বলেন কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় হবে তাকে অন্যায় তাকে হত্যা করে তাকে শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফাড়ে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হইতে ইসলাম শিখায়নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউর্ড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে করি মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মম ভাবে খুন করতে পারে জবাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেধর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরের পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে নেন তাহলে তো আসলে আপনার চেয়ে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আপনার কথা মাইন্ড করেন না আমি তো মানে কথা বলে দিলাম এখন সব কথা কিছু কিছু কথা খোলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে ইনসাফ করতে হবে আল্লাহ আমাদেরকে দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি তাল্লাহার আদি আল্লাহ কি নাম ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ বিবালি তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবি থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সাল্লাহ আলু আসলামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে না তো ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবী ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন আনসার তো একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন সাদ বিন আবি অকাশ একজন হচ্ছেন তালহা বিন উবায়দুল্লাহ সাদ রদি আল্লাহ তীর ছুটছেন তীর ছুটছেন আল্লাহ নবী সাল্লাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া রাসল্লাহ আপনার জন্য আমার পিতামাতা কোমাল হোক আর আল্লাহ নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার এক ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন আর তালহা আল্লাহ তরল চালা ছিলেন বলা হচ্ছে ইতিহাসের কথা এসেছে সিরাতের কথা এসেছে যে তার গায়ে মানে তালহা রাদিয়াল্লাহু আনহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে

এবার খন্দকের যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকের যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগ যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিল বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তারা জীবিত রাখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশের সাথে আর কোনো যুদ্ধ দেন বাকি থেকে থাকে আমাকে তার আগ মুহূর্তে তিনি বনু কুরাইজার যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় যার জানা যায় নবীজি বলেছেন যার جناজার সালাতে হাজার ফেরেশতা শরীক হয় এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মুতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মতামত সবচেয়ে মর্মান্তিক উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক গরম আপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছে কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন ওবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ান তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো ওই কন্টিনেন্টের চায়না তো তো সে গেল মানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে আছে ইসলাম কবুল করেন আল্লাহ করবেন একটা আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা পারছেন এবার কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী হাসাল্লাম তিন হাজার বাহিনী একটা জিহাদি কাফেলা তৈরি করলেন